জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে, সকল শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করছে। এই বৃত্তি আবেদন কিভাবে তোমরা করবা আর নোটিশে কী কী বলেছে, কত টাকা প্রদান করবে সে প্রসঙ্গে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমি বলে রাখি, এখানে অ্যামাউন্ট পাবা পাঁচ হাজার টাকা। প্রত্যেক শিক্ষার্থী বছরে এককালীন পাঁচ হাজার টাকা পাবা, যে কয় বছর দিবে তারা প্রত্যেক বছর তুমি এখানে টাকাটা পাবা। আর এখানে আরও বেশ কিছু বিষয় বলেছে, আমরা এখানে তোমাদেরকে একটা একটা করে বিষয় স্পষ্ট করছি। প্রথমত আমরা আগে তোমাদের এই ব্যাপারটি স্পষ্ট করি যে কোথায় এই নোটিশটা দিয়েছে তারা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ডে তোমরা দেখতে পারবা, এই যে আঠাইশ নভেম্বর তারা দুইটা নোটিশ প্রকাশ করছে। একটা হচ্ছে শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে, শিক্ষাবৃত্তির জন্য শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে, এবং শিক্ষার্থী শিক্ষাবৃত্তি আবেদন নিয়মাবলী ও তথ্যছক। এই যে আঠাশ নভেম্বর দেখতে পাচ্ছ, এইখানে তারা বিষয় দুটো স্পষ্ট করেছে। আমরা সেই তালিকা নোটিশ দেখে তোমাদেরকে বলতেছি এখানে কারা কারা আবেদন করতে পারবে সেটা বলেছে। এবং এখানে বলা হয়েছে যে উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবা। আবেদন কারা কারা করতে পারবে এটা নিয়ে একটু ছোট্ট করে আগেই বলে নেই, তাহলে বিষয়টা ভালো হবে। সকল অধিভুক্ত কলেজের স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল, স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীরা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু শিক্ষার্থী সরি, তারপর স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতকোত্তর কোর্সে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীরা এখানে টাকা পাবে। তো নর্মালি বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী পাবে, আর তার সাথে মেধাবী এবং যারা আর্থিকভাবে দরিদ্র বা অসচ্ছল তারা টাকা পাবে। দুই ধরনের শিক্ষার্থী এখানে পাবে এবং দুই ধরনের শিক্ষার্থীদের জন্য দুইটা আবেদন ফর্ম। এবার আসি নিয়মাবলী নিয়ে কথা বলতে। শিক্ষাবৃত্তির নিয়মাবলীর ক্ষেত্রে বলাই হয়েছে এখানে যে স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতকোত্তর পর্যায় এবং বিশেষ চাহিদা, দেখতে পাচ্ছ এক এবং দুই। এবং এখানে বলা হয়েছে যে এককালীন বৃত্তির জন্য নির্বাচিত প্রত্যেক শিক্ষার্থীকে বছরে এককালীন কম বেশি পাঁচ হাজার টাকা বৃত্তি প্রদান করা হবে। তবে বৃত্তি কাজে বিশ্ববিদ্যালয়ের বাৎসরিক বাজেটের উপর নির্ভর করে কলেজ ভিত্তিক বৃত্তি প্রদানের সংখ্যা ও বৃত্তির পরিমাণ কম বেশি হতে পারে, এই বিষয়টা তারা বলেছে। আর এখানে আবেদন করার ক্ষেত্রে বেশ কিছু বিষয় তারা স্পষ্ট করেছে, যেমন এখানে তারা প্রথম বর্ষে যে সকল শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে পরবর্তী বর্ষে উত্তীর্ণ হওয়ার পরে পূর্ববর্তী বর্ষ বর্ষের ফলাফলের এবং মেধাক্রম অনুসারে বৃত্তি প্রদান করবে। মানে এখানে তোমাদের অনার্সের যে রেজাল্ট, এখানে কোনো এইচএসসি রেজাল্ট নিবে না, এখানে অনার্সের রেজাল্টের উপরে তোমাদেরকে বৃত্তি দিবে। তো যারা ফার্স্ট ইয়ারে আসো, যারা নতুন ভর্তি হয়েছে তারা কিন্তু বৃত্তি পাবা না, কারণ তুমি কোনো অনার্সের পরীক্ষা দেও নাই। কিন্তু যারা second year, third year, final fourth year রয়েছে, যারা এইরকম নিয়মিত শিক্ষার্থীর এখানে বৃত্তি পাবা। এবার আসি বৃত্তির ফর্ম পূরণ এবং যাবতীয় সকল তথ্য নিয়ে। এই যে টাকার ব্যাপারটি দেখতে পাচ্ছ যে শিক্ষার্থীর সংখ্যা পাঁচশো এর নিচে হলে দুইজন, পাঁচশো থেকে পাঁচ হাজার হলে পাঁচজন, পাঁচ হাজার থেকে দশ হাজার হলে দশজনকে টাকা প্রদান করবে। সংখ্যাটা খুবই কম। এটা হচ্ছে গিয়া তোমার টোটাল সংখ্যাটা মেবি নাকি বিশেষ চাহিদা সম্পন্ন, আচ্ছা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী ব্যতীত, তার মানে এই সংখ্যাটা শুধুমাত্র নর্মাল স্টুডেন্টদের জন্য কাউন্ট করা হবে, আর বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছে তাদেরকে আবার আলাদা হয়তো বা প্রদান করবে টাকা।
আর এখানে যদি আমি ফর্ম পূরণ নিয়ে কথা বলি, এই ফর্মটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী শিক্ষাবৃত্তি তথ্যচক, যেখানে তোমার সব ডিটেলসগুলো দিতে হবে এবং তুমি তোমার ডিটেলস দিবা এবং ছবি দিবা। দিয়ে এই যে ডকুমেন্টটা আছে, ডকুমেন্টটা তোমরা জমা দিবা কোথায় জানো? এই তথ্যটা তোমরা জমা দিবা তোমাদের কলেজে, তোমাদের ডিপার্টমেন্টে অধ্যক্ষের নিকট জমা দিবা। এবং যারা নর্মাল স্টুডেন্ট আছো, যারা আর্থিকভাবে অসচ্ছল, প্রান্তিক, সুবিধাবঞ্চিত অথচ মেধাবী শিক্ষার্থী, তাদের জন্য এই যে কলেজের বা প্রতিষ্ঠান না প্রতিষ্ঠানের নাম নাম পিতা মাতা, এখানে যা রয়েছে, জন্ম তারিখ, জন্ম নিবন্ধন, কোর্স, শিক্ষাবর্ষ, রেজিস্ট্রেশন নম্বর, বৃত্তি প্রার্থিত বর্ষ, পূর্ববর্তী বর্ষের ফলাফল, জিপিএ, মেধাক্রম, রোল নম্বর, সব কিছু তুমি এখানে দিবা। দিয়ে তুমি এখানে তোমরা ছবি দিয়ে এটা তোমরা জমা দিবা তোমাদের অধ্যক্ষের নিকট। অধ্যক্ষ এটা আবার সরাসরি তারা অনলাইনে জমা দিবে। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, যেখানে তারা এই তাদের কলেজ কোড এবং পাসওয়ার্ড দিয়ে তারা এখানে প্রবেশ করে তারা জমা দিবে। সো এই জায়গায় কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে না। তোমাদের কাজ হচ্ছে জাস্ট এই ফর্মটা পূরণ করে তোমাদেরকে কলেজের বা ডিপার্টমেন্টে দেওয়ার, ডিপার্টমেন্ট বাকি কাজটুকু করবে। তোমরা এই ফর্মটা কোথায় পাবা? ফর্মটা তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবা। তাছাড়া তোমরা যদি চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও তোমরা ফর্মটা পাবা। জাতীয় বিশ্ববিদ্যালয় সেই লিঙ্কটায় ক্লিক করে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্মটা পূরণ করো, তাহলে হবে। এটা জাস্ট তোমরা একটা প্রিন্ট করবা, প্রিন্টে গিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শুধুমাত্র এই একটা পেজ পাঁচ টাকা নিবে, আর যারা নর্মাল স্টুডেন্ট তারা এই পেজটা নিবে পাঁচ টাকা, নিয়ে প্রিন্ট করে সেটা নিজের হাতে পূরণ করে তুমি জমা দিয়ে দিবা। ব্যাস, হাতে পূরণ করবে এবং এখানে শিক্ষার্থীর স্বাক্ষর তারিখ দিবা, আর বাকি কাজটুকু তো ওনারাই করবে। সো এই হচ্ছে ব্যাপার, এইটুকু কাজ করে তোমরা আবেদন করবে। এবং এখানে বলে রাখি, অ্যামাউন্টটা পাঁচ হাজার টাকা কম না, কিন্তু অনেক ভালো একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা তোমাকে অনেক হেল্প করতে পারে তোমার বলা যায় যে ভবিষ্যতে পড়াশোনার ক্ষেত্রে। সো এই জায়গায় অবশ্যই বলবো আবেদন করো, এবং তুমি আবেদন করার সাথে সাথে তোমাদের বন্ধুবান্ধবদেরকে খোঁজখবর দাও যে তোরাও আবেদন কর। বলো যে তোমরা যদি কেউ টাকা পয়সা পাও তখন আমার কিছু কমিশন দিও, যদি আমি না পাই তোমরা অন্ততপক্ষে পাও। কারণ এখানে সংখ্যাটা কিন্তু ঠিক এভাবে বলছে যারা তারা যে পাঁচশো জন শিক্ষার্থী হইলে, কোথায় জানা ছিল, এখানে তারা বলেছে যে পাঁচশো জন শিক্ষার্থী হলে দুইজন, পাঁচশো থেকে পাঁচ হাজার হলে পাঁচজন, পাঁচ হাজার থেকে দশ হাজার হলে দশজন, মানে খুবই কম সংখ্যক শিক্ষার্থী পাবে। বাট কার লাক কার ভাগ্য মিলে যায় বলা যায় না। অনেক কলেজ আছে যেখানে মাত্র পনেরো বিশ জন তিরিশ জন শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু অলরেডি দুইজন পাবেই, শিওর দুইজন উপবৃত্তি পাবে প্রত্যেকটা বর্ষ থেকে। তো এক একটা বর্ষ থেকে একটা কলেজে কিন্তু মিনিমাম মানে বিশ পঁচিশ জন শিক্ষার্থী কিন্তু উপবৃত্তি পাচ্ছে এই অনুসারে, কারণ প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষ রয়েছে, তার চতুর্থ বর্ষ রয়েছে, তার সাথে এখানে অনার্স ডিগ্রি মাস্টার্স রয়েছে। যেহেতু সবাই আবেদন করতে পারবে, টাকাটা এখান থেকে সবাই পাবে। আশা করি বিষয়গুলো স্পষ্ট করতে পেরেছি। আমি লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে এসে তোমরা জিনিসগুলো দেখে নিতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।